যদি কেউ আপনার প্রতি হিংসা করে এরকম আপনার মনে হয় তাহলে আপনি কয়েকটা কাজ করবেন ইনশাল্লাহ হিংসুক আপনার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার এক সুরায় ফালাক সুরায় নাস বেশি বেশি পড়বেন সুরায় ফালাক এবং নাস এটা নাজিলি হয়েছে কিসের কারণে এই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য সুরে ফালাকের একটি আয়াতি আছে আল্লাহ বলেছেন অমিংসারে হাসিদিন ইদা হাসাদ হিংসুক যখন হিংসা করে তখন আমি তার ক্ষতি থেকে আল্লাহর কাছে কি চাই আশ্রয় চাই অতএব সুরে ফালাক এবং নাস আপনার ছেলের প্রতি হিংসা হয়েছে আপনি একটা জমিন ভালো চাষ হয়েছে ফসল ভালো হয়েছে সেটার প্রতি কারোর নজর পড়ছে মনে হয়েছে এরকম যে কোনো কিছুর প্রতি যদি মনে হয় আপনার নজর পড়ছে তো আপনি ফালাক এবং নাজবি সুসিপ পড়েন এবং ফুদেন কি হয়ে যাবে হিংসার এটা হয়ে যাবে এটা একটা অন্যতম প্রধান উপায় আমরা আজকাল হিংসুকে হিংসা করে বদনজর দিলে বা বদনজর দিবে এরকম মনে হলে আমরা এমন কিছু পদ্ধতি অবলম্বন করি ওই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বদনজর থেকে বাঁচার জন্য যেগুলো সঠিক না যেমন বাচ্চাকে বদনজ থেকে বাঁচানোর জন্য কপালে কালো টিপ দেয় দেখছেন সাদা ফুটফুটে বাচ্চার এখানে কপালে কালো টিপ দিলে আরো বরং বেশি সুন্দর লাগে বদনজরটা আরো বেশি করে লাগার সম্ভাবনা থাকে বিধায় বদনজর থেকে বাঁচার জন্য কালো টিপ দিলে এটা কুসংস্কার এটা ভুল পদ্ধতি এটা ঠিক হবে না এটা শিরকাসগর হবে কালো টিপের কারণে সে কি বদনজর থেকে কি করতে পারবে না বাঁচতে পারবে না তবে হ্যাঁ সৌন্দর্যের জন্য যদি দেয় ভিন্ন কথা অনেকে দেখবেন খেতে খামারে ভালো ফসল টসল হলে সেখানে দেখবেন মাটির হাঁড়ের পিছনে কালী লাগায় ঝুলায় দেয় যাতে বদনজর না লাগে মানুষ মনে করে যে ওই হাঁড়ির দিকে তাকাবে হাঁটের দিকে হাঁড়ির দিকে তাকানোর কারণে সে আর ওই ফসলের দিকে তাকায় যে বদনজর করবে সেই সুযোগ পাবে না এটাও ভুল ধারণা হাঁড়ির দিকে তাকাবে দেখে ফসল দেখবে না এমন কোনো কথা হলো একটা ভ্রান্ত ধারণা অনেকে দেখা যায় ঝাড়ু ঝুলাই দেয় অনেকে দেখা দেয় বিভিন্ন ওই যে গরুর চোয়াল হাড্ডি এগুলা ঝুলাই দেয় অনেকে দেখবেন জুতা ঝুলায় দেয় অনেকে চুল ঝুলাই দেয় এরকম বহু তামাশা আমাদের দেশে আছে মনে রাখবেন এগুলো করে আপনি বদনজর থেকে বাঁচার কোনো উপায় নাই আর এটা বদনজর থেকে বাঁচার হিংসুকের হিংসা থেকে বাঁচার কোনো পদ্ধতিও না আরেকটা এবং সন্ধ্যায় তিনবার সন্ধ্যায় তিনবার তিনবার পড়বেন সারাদিনে সারা রাতে কোনো হিংসুকে কোনো হিংসা করে আপনার কি করতে না ইনশাল্লাহ ক্ষতি করতে পারবে না কারোর প্রতি হিংসা করে ক্ষতি হয়েছে মনে হয় পানিতে ফালাক নাচ পড়ে ফু দেন খেয়ে ফেলেন বা ছিটিয়ে দেন ইনশাল্লাহ বিদিন কি হয়ে যাবে হিংসুকের ক্ষতি হিংসার কারণে যে ক্ষতি সেটা কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার দুই তাকুয়া অবলম্বন করা আল্লাসমাত্লাল্লা পানিকর্মীর ভিতরে বলেছেন ওয়া ইন তসবিরু অ তাকু লায়াদুররকম কাইদ হুম সেই যদি তোমরা ধৈর্য ধারণ করো আর গুনা থেকে বাঁচো নিজে ভালো পথে থাকার চেষ্টা করো হারামের দ্বারা কাছে না যাও তাকোয়ার উপরে থাকো তো মনে রাখবে তাদের চক্রান্ত তাদের কোনো ষড়যন্ত্র তোমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব সার্বিকভাবে যদি আমি তা উপরে থাকার চেষ্টা করি ভালো মানুষ হিসেবে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইনশা আল্লাহ হিংসুকে হিংসা করে আমার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার তিন সকাল এবং সন্ধ্যায় অনেকগুলো দোয়া আছে যেগুলো পড়লে সারা দিনে সারা রাতে ইন্সুরেন্স হয়ে যায় আল্লাহ সামতাল হেফাজত করেন এগুলো রক্ষা কবচ আমরা বুঝি হলো তাবিজ লাগানো তাবিজ জুলাই দিলাম তাবিজ আমাদেরকে রক্ষা করে দিবে কথা বুঝে আসছে নেবে আল্লাহ তার সারা জীবনে কখনো তিনি কাউকে তাবিজ দেন নাই বা তাবিজ দিতে বলেনও নাই তিনি শিখাইছেন কি সকালে এ দোয়া পড় সারাদিন তোমার কোনো ক্ষতি করতে পারবে না কেউ সন্ধ্যায় দোয়া পড়ো সারা রাত কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না তার আমলগুলো যদি করেন তানো আমলগুলো তাহলে ইনশাআল্লাহ হিংসা থেকে বাঁচা যাবে সকালে আপনি পড়তে পারেন বিসমিল্লাহুরুমা আসমি শে ইমফিল্লাহ ইসামাই ওসম আলিম অর্থাৎ আমি শুরু করতেছি আমার সকাল অথবা সন্ধ্যাকে ওই আল্লাহর নামে যার নাম থাকলে সেখানে জমিনে আসমানে কোনো কিছুতে কোনো ক্ষতি করতে পারে না এ আপনি সকালে তিনবার পড়ান সন্ধ্যা তিনবার এবং সাল্লা সাদিনে সাল্লাতে কোনো কিছু ক্ষতি করতে পারবে না বিসমিল্লাহে আলা দিন ওয়া নফসি ওয়া আহলি ওয়া মাহলি আল্লাহ নামি শুরু করতেছি আমার সকালকে আমার সম্পদ আমার জীবন এবং আমার আহাল